Delivery র সময়টা কিন্তু আর বেশি খুব বেশি একটা দেরি নেই, খুবই সামনেই বলতে পারো। আর প্রেগনেন্সির একদম এই শেষ সময় এসেও এতটা অ্যাক্টিভভাবে সারাদিন এত এনার্জেটিকভাবে কিভাবে সমস্ত কাজকর্ম করে থাকি। গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো চলো আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো সকালবেলা এখানে মিকি চলে গেল স্কুলে। তো তোমাদের দাদাভাইয়ের ছিল মর্নিং শিফটে ডিউটি, তো সে চলে গেছে ভোর ছটার সময়, আর মিকি চলে গেল স্কুলে ওর মানায়ের সঙ্গে। যেহেতু আমার শরীরটাও খুব একটা ভালো নেই, তাই জন্য শর্মি বললো যে ঠিক আছে আমি ওকে দিয়ে চলে আসছি। তো ও বেচারির কিন্তু দুবার ধরে যেতে হলো, একবার পিয়ানকে ছেড়ে দিয়ে এসেছে, আবার নিয়ে গেল মিকিকে। তো এই যে মিকি স্কুলে চলে যাওয়ার পরে নিজে বসে এক কাপ চা খেয়ে নিলাম, লিকার চা করে খেয়ে নিলাম, আর তারপরেই একদম সকালের কাজকর্মতে লেগে পড়েছি। কেন বলো, মিকিকে আবার আমাকে আনতে যেতে হতে পারে, কারণ তোমাদের দাদাভাই তো মর্নিং শিফটে ডিউটিতে গেছে বললামই। তো সেই জন্য মিকিকে স্কুল থেকে আনতে যাওয়ার আগে সমস্ত কাজকর্ম সেরে এই তিন ঘন্টার মধ্যে আমার রান্না বান্না সমস্ত কিছুই কিন্তু সারতে হবে। তো এই যে দেখো আগে ঘরগুলো সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি, গোছগাছ করে নিয়ে তারপরে যাবো একদম রান্না বান্নার দিকে, স্নান সেরে তারপরে যাবো রান্না বান্নার দিকে, তারপরে একেবারে রান্না সেরেই চলে যাবো মিকিকে আনতে আর কি। তো এই যে সামনের ঘরটা আগে প্রথমে পরিষ্কার পরিচ্ছন্ন বিছানাটা গোছগাছ করে নিচ্ছি। আর বুঝতেই পারো ছোট বাচ্চারা থাকলে কিন্তু ঘর কিন্তু একটু এলোমেলো অগোছালো থাকবেই, তবুও চেষ্টা করি আর কি যতটা গুছিয়ে গাছিয়ে রাখার। আর শরীরও সবসময় যে সাথ দিয়ে থাকে তেমনটাও না, বুঝতেই পারছো একদম শেষের দিকে সময়, ডেলিভারির আর খুব একটা বেশি দিনও নেই। তো তবুও যে এখনও জানি না, ঠাকুরের আশীর্বাদ, বড়দের আশীর্বাদ, আর অবশ্যই তোমাদের আশীর্বাদ ভালোবাসা তো আছেই, যে এখনো পর্যন্ত কিন্তু সমস্ত সুস্থ সবলভাবে সব কাজকর্ম ঘরের নিজে একা হাতেই সমস্ত কিছু করতে পারি। আর যেহেতু একার সংসার আর তার উপরে ছোট বাচ্চা থাকলে রেস্ট কি জিনিস সেটা কিন্তু হয়ে থাকে না। যতই তুমি ভাবো যে আমি রেস্ট করব, ছোট বাচ্চারা থাকলে ঘরে আমার মনে হয় না মায়েদের খুব একটা রেস্ট হয়ে থাকে বলে। আরও এই সময় হ্যাঁ সে তো বলবোই যে শরীর অনেক সময় অনেক রকমভাবে খারাপ লাগে, মনে হয় যেন আর পারছি না, আর পারবো না। তবুও ওই যে বলে না শরীরের নাম বাবাজি, যা তুমি সহাবে তাই কিন্তু সয়ে যায়। তো সেই রকমই একটা ব্যাপার। আর তো সমস্ত কাজকর্ম তো করতেই হবে, একার সংসার সবকিছু করতে হবে, না তো যদি রেস্ট নিয়ে শুয়ে থাকি তাহলে সংসারও একেবারে শুয়ে পড়বে, শুয়েই থাকবে। তো সেই জন্য আর ভেবেচিন্তে লাভ নেই। হ্যাঁ তবে এখনো সুস্থ সবলভাবে সমস্ত কিছু করতে পারছি। আর জানো তো ঠাকুরের কাছে সবসময় বলে থাকি যেন আমি যখন মানে ভর্তি হতে যাব ডেলিভারির জন্য, সেই মুহূর্ত পর্যন্তও যেন আমি সমস্ত আমার ঘরের কাজকর্ম সুস্থ সবলভাবে করে রেখে যেতে পারি। আর ঠাকুর যেন আমাকে সুস্থ সবল রাখে, আর যে আসতে চলেছে তাকেও যেন একদম সুস্থ সবলভাবে পৃথিবীর আলো দেখায়, আমি সেইটুকুই শুধু ঠাকুরের কাছে সারাদিন রাত বলে থাকি।
তো চলো এই যে দেখো রান্না বান্নাও কিন্তু হয়ে যাচ্ছে। এদিকে করছি হচ্ছে সমস্ত সবজি দিয়ে একটা মিক্সড ভেজের মতন, আর এদিকে লাল ডাটা ছিল, তো সেই ডাটার আজকে একটু সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি করছি, আর এদিকে ডাল করছি। তো এটা দিয়ে এখন দুপুরের মোটামুটি খাওয়া দাওয়া হয়ে যাবে। তারপরে রাতে একটা কিছু করে নেবো, রাতে ডিম করে নেবো ভাবছি, কেন তোমাদের দাদাভাই আবার নিরামিষ দিয়ে অতটা খেতে চায় না। তো এই যে দেখো এদিকে আমার দুপুরে রান্না বান্না সমস্ত হয়ে গেল আপাতত। আর এই যে এখন গ্যাস ট্যাসগুলো সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে রেখে দিচ্ছি, যেটা আমার গ্যাস মোছাটা আমার একটা ম্যানিয়াই বলতে পারো। সে আমি চা করতে করতেও গ্যাসটা টুকটুক করে মুছে রেখে দিই, রান্না হয়ে গেলে তো সঙ্গে সঙ্গে মুছে নিই। আর জানো তো এরকম গরম গরম গ্যাসটা থাকতে থাকতেই মুছে নিলে না গ্যাসটা খুব একটা নোংরা হয় না। তবে হ্যাঁ, অবশ্যই সাবধানতার সঙ্গে মুছতে হবে। আমার তো যেরকম মুছতে মুছতে অভ্যাস হয়ে গেছে, সে আমি গ্যাসে কিছু বসানো থাকলেও মুছে নিতে পারি নিচ টিচগুলো। কিন্তু হ্যাঁ, সকলে আবার সেটা করতে যেও না ভুল করেও, কেন হাতে ছ্যাঁকা ঠ্যাঁকা লেগে যাওয়ার ব্যাপার আছে। আর তবে এটুকু বললাম যে হালকা হালকা গরম থাকতে থাকতেও না গ্যাসের ওভেনটা মুছে নিলে না বেশ সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর একটু ঠান্ডা হয়ে গেলে কি হয় বলো, এই যে তেল ঝাঁঝ যেগুলো একটু বেরিয়ে থাকে রান্নার সময় আমাদের, তো এগুলো গ্যাসের চারপাশে তো লাগেই বা ছেটেই, তো সেগুলো আবার বসে যাওয়ার ব্যাপার থাকে সেরকমই একটা। তো এই যে দেখো সন্ধ্যাবেলা দিক করে আবার পিয়ান এসেছে পড়তে, আর ওদের দুই বোনকে একটু দুধ বিস্কিট ওগুলো দিয়ে দিলাম, তো ওরা খেয়ে দিয়ে কিন্তু এখন পড়তে বসে পড়েছে। আর আমি ওদেরকে এখন পড়াচ্ছি। আর এই পড়াতে পড়াতে তোমাদের দাদাভাই একটু বেরিয়েছিল কি কাজে, তো দেখো সে আবার আসার সময় ওদের জন্য সমস্ত চিপস কেক মেক এই সমস্ত নিয়ে এসেছে। তো সেই দেখে তো ওনাদের আনন্দের শেষ নেই। তারপর একটু পড়ানোর মাঝখানে উঠে আসলাম চা বানাতে, তোমাদের দাদাভাই এসেছে, মানে বাইরে গেছিল। এখন সন্ধ্যে চা খাবো দুজনে মিলে। এই যে দুজনে দু কাপ চা বসিয়ে দিচ্ছি। আর এই কাপগুলো কিন্তু একদমই নতুন, শর্মি দিয়েছে আমাকে দুটো কাপ, তো সেই নতুন কাপেই আজকে চা খাচ্ছি আর কি। আর এই যে কাজকর্ম তো সারাদিনের কোনো শেষ নেই, একের পর এক লেগেই থাকে। রেস্ট আর করবো করবো ভাবি যে একটু রেস্ট নেবো, শোবো বসবো, সেটা কিন্তু আর হয়ে থাকে না। এদিকে দেখো ওদেরকে পড়িয়ে উঠেছি, আবার সেই অগোছালো ব্যাপার, এলোমেলো ব্যাপার। তারপরে তো জামা কাপড় আছেই, কোনটা ভেজা কোনটা শুকনো সেগুলো এনে ভাঁজ করা গোছানো। তো হ্যাঁ, সকলের পক্ষে সেটা সম্ভব না, সকলের প্রেগনেন্সি জার্নিটাও একেবারেই আলাদা। অনেকের শরীরে কষ্টটা ভীষণ পরিমাণে হয়, অনেকের হয়তো একটু অল্প পরিমাণে হয়। আর আমার জানো তো মিকির সময়ও এরকম একই রকম ছিল শরীরের অবস্থা। মানে আমি মিকি যেদিনকে হতে গেছিলাম নার্সিং হোমে, তো সেদিনকেও সকালবেলা উঠে চা ব্রেকফাস্ট বানিয়েছি, তোমাদের দাদাভাইকে দিয়েছি খেতে, তারপরে গেছিলাম হসপিটালে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সঙ্গে থেকেও সাপোর্ট করো, ভালোবাসা দিও।